আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা অনেকেই এই আম গাছে কলম করে সফলতা পান না। আপনারা কলম করেন কিন্তু কিছুদিনের মধ্যে আপনাদের সেই কলমগুলি অটোমেটিক ভাবে শুকিয়ে যায়, আপনাদের ডালগুলি মরে যায়। তো আজকের এই ভিডিওটি দেখলে আপনি নিজেই একদম সঠিকভাবে কলমগুলি করতে পারবেন। একজন অভিজ্ঞ মালির কাছে আমরা আজকে আপনাদের দেখিয়ে দিব যে কিভাবে সুন্দরভাবে কলম করতে হয়। তো কোন মাসে এবং কোন সময়ে কলম করলে আপনাদের কলমগুলি হবে, এই ভিডিওতে আপনি সেই বিষয়গুলি জানতে পারবেন। তো চলুন আগে মালির সাথে আমরা পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মোজাম্মিল রানা,
আপনার বাসা কোথায়?
ভাষা বলিয়া।
বলিয়া।
জি
তার মানে এটা আপনাদের চাঁপাইনবাবগঞ্জের জেলার মধ্যে পড়ছে, তাই তো?
জি, আমাদের গ্রামের নাম বলিয়া।
তো আপনাকে আমি কিছু এই গাছের ডোগা কলম করা সম্পর্কে কিছু প্রশ্ন করব, তো আপনি সেই প্রশ্নের উত্তর বলে দিয়ে দিন।
জি
হ্যাঁ,
জি জি অবশ্যই।
তো এই যে আমাদের দর্শকেরা অনেকেই জানে না যে কোন সময় কলম করতে হয়, কোন মাসে কলম করতে হয়। তো আপনার অভিজ্ঞতাতে কোন মাসে কলম করলে সেটা সবচাইতে ভালো হয়?
আমার মতে ফাল্গুন মাঘ এ দুই মাসে ধরেন ঠান্ডা আবহাওয়া, হালকা বাতাস আর হালকা রোদ, এ মাস দুটোতে যদি কলম করে তো অটোমেটিকলি ধরেন ডোকা মানে একবারে শুকাবে না, ওই থাকে।
জি জি জি
এখন আমরা এখন বানছি এটা, এটা অন্যভাবে, এটাও বাড়াবে কিন্তু ওটার মতন রেজাল্ট হবে না।
জি। তো প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই শুনলেন যে আসলে কোন সময়ে কলম করলে সেই কলমগুলি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তো চলুন আপনাদের আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো যে কিভাবে কলমগুলি করলে আপনারা খুব ভালো মতো সেই কলমগুলোতে খুব দ্রুত সফলতা পাবেন। তো ভাই, আপনি খুব সুন্দর করে আমাদের একটি ডোগ কলম করে দেখিয়ে দেন।
খুব অবশ্যই।
দেখাবি কিভাবে ডালগুলো বানাচ্ছে। তো দেখেন কিভাবে তারা কাটছে, খুব সুন্দর করে দেখেন, একদম খাঁজ করে কাটতে হবে, তাহলে সেই ডোকাটা আপনার খুব সুন্দরভাবে লেগে যাবে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ছিলছে, চিকন ভাবে। এইভাবে কিন্তু আপনাদের সেই ডোকাটা ছিলতে হবে। দেখছেন কত একদম যাকে বলা যায় পরিষ্কার পরিষ্কার ভাবে ছিলছে সেই ডোকাটি।
আর আপনাদের যখন ডোগাগুলি বাঁধবেন তখন একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, আপনার আমের ডালটা যদি চিকন হয় এবং আপনার ডোগাটা যদি পাতলা হয় তাহলে আপনি সবসময় একটা জিনিস চেষ্টা করবেন। আমি যতদূর মালি সাহেবের মুখ থেকে শুনলাম যে সবসময় এক সাইড মিল করে ডোগটাকে বাঁধতে হবে, তাহলে খুব দ্রুত সেই ডোগটা মিলে যাবে। আর আপনি যদি এক সাইডে না মিলিয়ে মধ্যখানে বেঁধে দেন, আপনার চামড়ার সাথে যদি জয়েন না লাগে তাহলে সেই ডোগটি মরার খুব সম্ভাবনা আছে। আর একটা কথা আপনাকে জিজ্ঞেস করব, এই ডোগটা বাঁধার পর এই ডোগের পরিচর্যা কিভাবে নেবে?
এই ডোকটা যখন বাড়াবে এতে অনেক পোকামাকড় লাগবে, তখন এইখানে বীজ দিতে হবে। আইলে আইলে যখন এই ডোকাটা আপনার বড় হবে তখন কিন্তু এই বাঁধনটা আবার কেটে দিতে হবে। একটা খালি কাট ওই ব্লেড দিয়ে একটা যদি দাগ দেওয়া যায় তাহলে ওটা সুন্দর হয়ে তাহলে এটা আপনা মনেই মানে অটোমেটিকলি উঠে যাবে।
আচ্ছা আচ্ছা।
তাহলে ডোকাটাও বড় হবে, আবার এটা ভাঙবে না মূর্তি হয়ে গেলে।
আর আপনারা এই ডোগাটাতে বিশেষ করে যে কলম করার পরে আপনার আপনারা কি কি বিষ এই ডোগাতে প্রয়োগ করেন?
আমরা আপাতত এই কমলাস আর আপনার ধরেন ওয়ান পয়েন্ট এইট এগুলাই দিই, যেন পোকামাকড়ে না করে। আর ওয়ান পয়েন্ট এইট যেটা, এটা যেন পোকামাকড়ে না খায়, আর যেটা কমলাস ওটা যেন ডোকাটাকে তাড়াতাড়ি বড় করে, ওটা যেন ভিটামিন একটা।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে কাটিমনের ডোগা কলম করার শেষে কি কি বিষ প্রয়োগ করলে সেই ডোগাটিতে পোকা লাগবে না এবং খুব দ্রুত সেই ডোগগুলি তাড়াতাড়ি ফুটে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম।